আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি মরিচ বাজার। তিলকপুর মরিচ বাজারে আবারও মরিচের আমদানি বাড়তির দিকে। ভরপুর মরিচের আমদানি শুরু হয়েছে আবারও তিলকপুর বাজারে। ভরপুর আমদানিতে কমেছে দাম, প্রতিদিনই কমছে দু চার টাকা করে দাম। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিস্তারিত থাকছে ভিডিওতে।
এখন এসে মরিচের অবস্থা এরকম, দামটাও কম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে বাবা,
আপনার এটা কত নাম্বার ঝাপের মরিচ?
দুই নম্বর।
দুই নাম্বার। গাছ কেমন আছে এখন?
গাছ ভালোই আছে,
এখন ধরত কেমন?
ধরাটা আছে।
ভালো আছে। আজকে বাজারের দাম কেমন?
দাম পঁচাত্তর পার্সেন্ট।
পঁচাত্তর করতেছে, সর্বোচ্চ পঁচাত্তর। এটা ভালো মানের মরিচ, এখনো ভালো আছে।
ভালোই তো। হ্যাঁ।
এটা একটু দুর্বল।
এটা কি দাম?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছে।
ভাই এটা কত নাম্বার ঝাপের মরিচ আপনার?
হ্যাঁ,
কত নাম্বার ঝাপের মরিচ?
এটা তিন নম্বর।
হ্যাঁ, তিন নাম্বার। এখন ধরত কেমন আছে ভাই?
খুব ভালো।
খুব ভালো। আজকে বাজার কেমন ভাই, কত বলতেছে?
আজকে বাজার আশি টাকা।
আশি টাকা বলতেছে।
হ্যাঁ,
আর গাছ ভালো আছে?
গাছ ভালো আছে।
কয়দিন পর পর কীটনাশক দিচ্ছেন গাছে?
ওই চার দিন পর পর স্প্রে করি।
চার দিন পর পর।
হ্যাঁ।
এ সময় এসে বেশ ভালো কোয়ালিটির মরিচ দেখা যাচ্ছে বাজারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত নাম্বার ঝাপের মরিচ?
নাম্বার।
চার নাম্বার। গাছ কেমন আছে এখন?
ভালোই, ধরো তো ভালোই,
ধরত কেমন এখন? ধরত ভালো। আগের তুলনায় বেশি উঠতেছে নাকি কম?
আগের তুলনায় বেশি উঠতেছে, আগের থেকে
বেশি উঠতেছে। এই এত সুন্দর মরিচ আজ কত করে দাম বলতেছে ভাই?
পঁচাত্তর আটাত্তর আশিটা
পঁচাত্তর আটাত্তর। দুলা ভাই আজ মরিচ কত করে কি দিচ্ছেন?
মরিচ কিনলাম সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর সর্বোচ্চ দাম।
সর্বোচ্চ দাম। আর দুই এক দাগ আছে আশি টাকা ছাড়া বাইরে পাটি কিনে খুচরা বিক্রি করে।
এখানে ছোট বড় সব জাতেরই মরিচ আছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? নাম্বার ঝাপের মরিচ এটা?
এটা তিন তিন ধাপ।
তিন তিন ঝাপ। এখন ফলন কেমন হচ্ছে মরিচের?
ফলন ভালোই হচ্ছে।
আগের তুলনায় ভালো।
হ্যাঁ,
আজকে বাজার কত?
আজকে বাজার পঁচাত্তর,
পঁচাত্তর, ডাইরেক্ট পঁচাত্তর।
পঁচাত্তর আশি।
হুম, আমদানি কি বেশি বুঝতেছেন?
আমদানি আছে, ভালোই আছে।
মরিচ ভালো থাকলেও চিকন আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত নাম্বার ঝাপের মরিচ এটা?
এটা আমার দুই নাম্বার ধান,
দুই নাম্বার। মরিচ চিকন হয়ে গেছে, এর কারণ কি? গাছ ভালো আছে?
কারণে ভিটামিন শর্টের জন্য এরকম হয়েছে।
ও, এরকম হয়েছে। সপ্তাহে কদিন স্প্রে করতেছেন কীটনাশক?
কীটনাশক দুইবার তিনবার করা হয়।
দুইবার তিনবার। আজকে বাজার কেমন ভাই?
আর বাজার কম।
কত বলতেছে, কত কেজি বলতেছে?
পঁচাত্তর আশি, আশি কয়নি, পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর পঁচাত্তর সত্তর। বর্তমান বাজারে বেশ ভালো জাতেরই মরিচ দেখা যাচ্ছে। মরিচের সাইজ এখন এসে বেশ ভালো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত নাম্বার ঝাপের মরিচ এটা?
এটা করেছে তিন নম্বর।
তিন নাম্বার ঝাপ। এখন গাছ কেমন আছে ভাই?
গাছ ভালো আছে ভাই,
ধরত আগের তুলনায় বেশি না কম?
ধরক ভালো আছে, খারাপ
ভালো আছে। আজকে বাজার কেমন ভাই?
আজকে বাজারের গতি কি দেখবেন, পঁচাত্তর আশি, কেউ পঁচাশিও বেউছে।
পঁচাশি বলতেছে কেউ কেউ।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই।